স্কুল কলেজের শিক্ষার্থীর আবিষ্কার এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিআইসির উদ্ভাবনী সহ একশো বিয়াল্লিশটি প্রকল্প নিয়ে এবারের বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। মানবীয় গুণাবলীর রোবট, মাটি ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, এমনকি ফুটপাতে হাঁটলেও বিদ্যুৎ উৎপাদনের মতো আবিষ্কারের কথা বলছে ক্ষুদে বিজ্ঞানীরা।
সোলার, ওয়াটার আর উইন্ড দিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, কিন্তু আমরা মাটি থেকে বিদ্যুৎ উৎপন্ন করার চেষ্টা করছি। এটা একটা নতুন রিনিউয়েবল এনার্জি হিসাবে আমরা প্রডিউস করার চেষ্টা করছি।
এটা রোবট এবং মানুষের মধ্যে গ্যাপ যেটা, সেটা কমিয়ে আনবে এবং রোবট আর মানুষের মধ্যে একটা পারফেক্ট স্মুথ ইন্টারাকশনে হেল্প করবে।
ফুটপাতে আমরা হাঁটবো যখন, তখন ফুটপাতের নিচে এক ধরনের কোষ প্লেট থাকে, ইলেকট্রনিক প্লেট। ইলেকট্রনিক প্লেটের কারণে আমাদের যখন প্রেশার হয়, পায়ের যখন প্রেশার দেওয়া হয়, তখন চাপের কারণে অনেকগুলো গতিশীল হয়। গতিশীল হওয়ার কারণে ওখানে বিদ্যুৎ উৎপন্ন হয়।
রাস্তায় এবং পানিতে দুই জায়গায় চলতে পারবে এমন যানের উদ্ভাবন করেছেন শিক্ষার্থীরা। কৃষির উন্নয়নে আছে অবাক করা আবিষ্কার।
এখানে যে ব্লু এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আসলে পানির পরিমাণ অনেক বেশি, আর যে রেড এরিয়াগুলো ওখানে পানির পরিমাণ কম। সুতরাং আমি কিন্তু মনিটর করতে পারছি এবং ডিসিশন নিতে পারবো যে কোথায় আমার পানি বেশি দিতে হবে, কোথায় আমার পানি কম দিতে হবে।
রেড লাইটের এলডিআরটা যেটা আমাদের লো লাইটে হাই রেজিস্ট্যান্স শো করে, যেই কারণে সন্ধ্যা হয়ে গেল ল্যাম্পও জ্বলে গেল, আবার সন্ধ্যা সকাল হয়ে গেল আবার ল্যাম্পোস্ট অফ হয়ে গেল, এতে আমাদের ইলেকট্রিসিটিটা আর হবে না।
আলু নির্দিষ্ট দূরত্বে বপন করতে পারবে এবং কৃষকদের পরিশ্রম কমাবে।
মেলা উদ্বোধন করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী বিজ্ঞানের উৎকর্ষতায় সরকারের নানা উদ্যোগের কথা তুলে ধরেন।
নবপ্রজন্মের এভারেস্ট জয় অর্জনখানা বেশ, নারী পুরুষের নেই ভেদাভেদ, this is Bangladesh.
প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মেলা চলবে একুশ জানুয়ারি পর্যন্ত।
বিজ্ঞান সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিসিএসআইআর পক্ষ থেকে প্রতি বছরই এই ধরনের বিজ্ঞান মেলা আয়োজন করা হয়ে থাকে।
Tawhidur Rahman, Ekushey television, Dhaka.